দর্শক ভাইরা, আপনারা দেখতে পারতেছেন আমি বিয়ে করলাম। আপনারা সবাই বলেন মুকুল ভাই বিয়ে করে না কেন, মুকুল ভাই বিয়ে করে না কেন। আজকে আমাদের বিয়ে হলো। আমরা আজকে আমরা গাড়ি ভবনে যাব না, সামনে অনেক ভাইরা আছে, তাদের সাথে দেখা করব। এই জন্য আমরা আজকে গাড়িতে উঠি নাই। এই যে দেখতে পারতেছেন আমার বউ হাতে মেহেদি দিছে, দেখেন এই যে হাতে মেহেদি দিছে। ফুল পর্দায় আমি হয়তো দেখাতে পারতেছি না।
হাতে মেয়ে দিয়েছিলাম, বিয়ে করে দিয়েছিলাম।
এটা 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 আমি বিয়ে করছি। আমার বউ কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আসলেই আমরা দুজন মানে ঘুরতেছি বিয়ে করার পরে। আমি ওকে পেয়ে অনেক খুশি। তুমি আমাকে পেয়ে কি খুশি হয়েছো?
কয়দিন দেখা দেখছি
হুম, কেন আজকে তোমার মন ভালো নাই?
না, আমার মন ভালো নেই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
আমার মন ভালো নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আজকে আমরা আর বিয়ে আসরে গ্রাম ঘুরতেছি।
আমি নামাজ পড়ি।
আসলে বিয়ের পরে যে গ্রাম ঘোরা,
মাইকেও বগারে না, তুমি কি আমার তো ফিরিকা ভরে দি, তাও তো ভিডিও বানাইলেও বগারে
এটা হচ্ছে it is fucking this is my.
না। কল করা না, সার্ভে দিব না তো এর আগে।
আসসালামু আলাইকুম।
সার্ভে দিব না এর আগে তো জীবনও
আসো এদিকে
ওই গাড়ি তো গাড়ি তো গাড়ি তো।
তো গাড়ি গাড়ি আসতেছে।
আমি কি হব কও পিটামো
প্রিয় দর্শক ভাইরা, আমি আপনাদের দাওয়াত দিতে পারি নাই, তার জন্য দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। আসলে অজগবি বিয়েটা করে ফেলাইছি, আমার তো কেউ পছন্দ করে না, অজগবি এখন মনে করেন পছন্দ করছে না পেরে বিয়ে শাদী করে ফেলাইলাম।
পিটামি করে।
এটা হচ্ছে আমার আপা, আমি কোলদারা নিয়ে আসি নাই, আমার আপাকে কোলদারা বানাইছি। সেদিনটা তো ওখানে নাও না, তোমার পারা না, কোনে উঠছো? ওটো ওটো ভিতরে ওটো। ভাই আমাদের গাড়ি চলে আসছে। আসলে আমাদের বিয়েটা খুব সফল হয়েছে। আমরা এখন গাড়ির ভিতরে উঠলাম। আজকে আমি বউ নিয়ে ঘুরবো, আজকে আমাদের খুশির দিন।
হুম,
সবাই আমাদের জন্য আসলে দোয়া করবেন, ভালো।
এগুলো সব আমাকে দিয়ে দিয়ে না কিনতে
যে আজকে আমাদের বিয়ে, আজকে হচ্ছে কঠিন বিয়ে আমাদের।
ভাই উঠলাম দেখি কতদূর যাওয়া যায়।
দিবেন নি?
সিএনজির মধ্যে দেখতেছেন আপনারা সবাই, এতই জ্বালা আমার যন্ত্রণা। সবাই ভালো থাকবেন। আর পরবর্তী আকর্ষণ আমি আপনাদের পরে দেখাবো।